আপনি কি খুঁজছেন ভালো মানের ও সাশ্রয়ী দামের পর্দা? আজকে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। এখানে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা দামের পর্যন্ত নানান দামের পর্দার বিশাল সংগ্রহ রয়েছে। রুচিশীল মানুষ সবসময় নিজের ঘরকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পছন্দ করেন, আর ঘরের সৌন্দর্য প্রকাশের অন্যতম মাধ্যম হচ্ছে পর্দা। অতিথিরা যখন আপনার ঘরে প্রবেশ করেন, প্রথমেই পর্দায় আপনার রুচি ও স্ট্যাটাসকে ফুটিয়ে তোলে। আলিফ পর্দা গ্যালারির মূল শোরুমটি অবস্থিত খিলগাঁও তালতলা মার্কেটের থানার পাশে। তবে শুধু এখানেই নয়, ঢাকার বিভিন্ন স্থানে একাধিক শোরুম রয়েছে তাদের। এখন আমি রিকশায় করে যাচ্ছি খিলগাঁও তালতলা, যেটা হচ্ছে থানার পাশে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারিতে আপনারা আসলে পাবেন হচ্ছে ব্ল্যাকআউট পর্দা, নিত্য নতুন ডিজাইনের আধুনিক পর্দা, এমন সব কালেকশন যা আপনার চোখ ও মনকে দুটোকেই প্রশান্তি দিবে। দর্শকদের প্রতি একটাই আহ্বান, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তাহলে নিত্য নতুন যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো পেয়ে যাবেন যখন আমরা নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব। আপনারা কেন আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা কিনবেন? কারণ এখানে রয়েছে সকল ধরনের সকল বাজেটের পর্দার কালেকশনগুলো। শুধু তাই নয়, এখানে কিন্তু কাস্টমাইজেশনেরও সুবিধা রয়েছে। আপনার ঘরের মাপ ও রং অনুযায়ী বিশেষ অর্ডারে পর্দা তৈরি করে দেওয়া হয় এই শোরুম থেকে। কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। ভালো মানের কাপড় ও টেকসই সেলাই ব্যবহারের কারণে দীর্ঘদিন টেকসই হয় তাদের এই ধরনের পর্দাগুলো। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন এখানে কি কি কালেকশন রয়েছে সেই কালেকশনগুলো দেখা যাক এবং দামগুলো সম্পর্কে একটা আইডিয়া নেওয়া যাক। তো জুয়েল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া ফার্স্ট অফ অল আমাদেরকে আজকে কি দেখাবেন আপনি?
ভাইজান আমাদের শোরুমে থাকবে ধামাকা ডিসকাউন্ট। alif porda gallery dhaka সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। আমাদের উত্তরা, মিরপুর, আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায়। তবে এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
যেটা হচ্ছে থানার পাশে অবস্থিত।
হ্যাঁ, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও থানার লগে, দেখবেন যে alif porda gallery. আপনি মার্কেটে দুই নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। আমরা আজকে একশো বিশ টাকা শুরু করে আপনাকে ছয় হাজার টাকার রেঞ্জের পর্দা দেখাবো।
ছয় হাজার টাকা রেঞ্জের পর্দা।
জি, একশো বিশ টাকা শুরু। এটা হচ্ছে সেভেন স্টার ভাইজান, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
জি ভাইয়া,
এটা আমরা
এবং এই ডিজাইনটা করলে কিন্তু আপনার বাসার যে লুকটা আছে এটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ টোটালি চেঞ্জ হয়ে যাবে। এটা আমাদের দক্ষ কারিগরদের আমরা এটা করানো হয়েছে।
আচ্ছা ভাই, এই ধরনের একটা ডিজাইন করলে তো সেক্ষেত্রে কত টাকা লাগবে?
এটা হচ্ছে ভাইজান আমরা ফিট দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ফিট।
হ্যাঁ, এখানে বিভিন্ন কান্ট্রি আমাদের শোরুমে পর্দা আছে। এই যে এগুলো হচ্ছে আপনার ড্রয়িং মাঝখানে ইউজ করে।
জি,
আমরা ভিডিওতে এগুলো দেখাই দিব। এরপরে জি
আমরা সকল কিছুই দেখবো, তবে ফার্স্ট অফ অল দেখবো হচ্ছে একশো বিশ টাকা দামের পর্দাগুলো।
জি এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট ভাইজান। এটা আপনি অনেক ভিডিও, হ্যাঁ অনেক ভিডিওতে আছে রেট কম, সে হলো লোকাল।
আচ্ছা, এটা হচ্ছে অথেন্টিক কালেকশন।
আমরা দিচ্ছি মাত্র সাতাশশো টাকা পিস।
এটা ছয় কুচি।
ছয় কুচির ভিতরে।
জি, এর এর ভিতরে আমরা এখান থেকে কিছু অফারের পর্দাগুলো দেখা দিব, আসেন আপনি।
আচ্ছা, তো আমরা যাই আগে কম দামি ভিতরে দেখি, দেন হচ্ছে দামি কালেকশনগুলো দেখবো আর কি।
ভাইজান, এটা হচ্ছে আপনার দুবাই ডিজাইন।
দুবাই ডিজাইন।
ভাই, এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা, দেখি তো ওয়েটটা কেমন হবে।
জি হ্যাঁ, অনেক ভারী।
হ্যাঁ, কাপড়টা ওয়েট আছে এবং কাপড়টা দেখি তো ভাই আপনার ফেস দেখা যায় কিনা।
এটা দিয়ে ভাই ফেস দেখা যাবে আপনি দেখেন।
বুঝতে পেরেছি, ওকে।
এরপরে এসে এখানে স্ক্রিনটা, এখানে আসল না নগর আপনি দেখতে পারবেন, এরকম হোমটেক্স লেখা।
ও, স্ক্যান করা যায়।
হ্যাঁ, এটা হোমটেক্স লেখা। আর এখানে আমরা পেস্টিন ইউজ করছি ভাইজান,
আচ্ছা, পেস্টিংটা দেওয়ার ফলে কি হবে ভাই?
এরকম বাসটা ফুলে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার বিশেষত্ব।
যে যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা এটা সেম অনেক আছে, রেট কম, সেগুলো লোকাল।
ওকে,
আপনি অরিজিনালটা দেখে প্রোডাক্ট কিনবেন।
ঠিক আছে ভাইজান।
একটা হচ্ছে আয়না ডিজাইন, যে এটা আমরা
এটা হচ্ছে আয়না ডিজাইন। তবে এইগুলোর প্রাইসটা আপনি বললেন না।
এটা চারশো পঞ্চাশ টাকা বলছি ভাইজান।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এরকম প্রিন্টে তো আমরা বিভিন্ন জায়গায় যে ভিডিও করি বা দেখছি আগে পরে, তো ওই জায়গায় তো এগুলা দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা করে সেল করে।
হ্যাঁ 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 ভাইজান, ওগুলো হচ্ছে লোকাল, ওটা হচ্ছে বি ক্লাস, আর এটা হচ্ছে হোমটেক্সের অরিজিনাল।
আচ্ছা,
এখানে আমরা পেস্টিন ইউজ করি।
পেস্টিং মানে কাপড়গুলো কি মোটা পাতলা এরকম থাকে নাকি?
এটা হচ্ছে কাপড়ের লোগো। হ্যাঁ হ্যাঁ, এটা আসল লোগো থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস, চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
একটা চারশো চল্লিশ, এই যে একটা পড়বে গিয়ে চারশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা, আপনি যে কয় কুচি বলতেছেন, ছয় কুচি নাকি চার কুচি?
এটা ভাইজান অনেক প্রতারক আছে, আপনাকে আমরা দেখাইবে ছয় কুচি, দাম বলবে চার কুচি। আর আমাদের এখানে ডিসপ্লে আছে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, ছয়, হ্যাঁ ছয় কুচি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
তার মানে সবগুলা ছয় কুচি বলতেছেন। আচ্ছা ভাই, আপনি যে আইলেট গুলো সহ দেখাচ্ছেন, যারা কিনবে আইলেট গুলো সহ প্রাইসটা বলতেছেন নাকি আইলেট ছাড়া দাম বলতেছেন, কোনটা?
ভাইজান আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেক দোকানদার আছে আপনাকে লোকাল আইলেট দিবে, সেটা ওয়াশাবার ভেঙে যাবে।
আচ্ছা,
এটা পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
ওকে, ঠিক আছে।
এরপরে একটা দেখাবো চারশো বিশ, এক একটা পড়বে চারশো সত্তর, এটা চারশো বিশ টাকা।
এটা হচ্ছে চারশো বিশ, চারশো সত্তর, চারশো বিশ টাকা।
এই যে এই ডিজাইনটা দেখেন, আমার কাছে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পার পিস।
জি, এরপর দেখুন, হ্যাঁ অরিজিনাল হোমটেক্সের হাজারি গোলাপ।
এগুলো অরিজিনাল হোম টেক্সের।
ভাই এটা এটা হচ্ছে ফুলের সমারণ।
এটা তো খুবই ভাইরাল একটা কালেকশন। আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস।
কেউ যদি পেলমেটটা নিতে চায়, এই যে হ্যাঁ এটা আমরা এক্সট্রা পেলমেট দিয়ে রাখছি।
আচ্ছা, এটা কি মানে ডাবল নাকি?
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেলমেট সহ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এরপর দেখাবো আপনাকে একটা সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা পিস,
এই যে এটা পড়বে অনলি গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা পিস।
ভাই এটা হচ্ছে আয়না ডিজাইন হোমটেক্সের ভিতরে।
আচ্ছা,
আমরা ছয়টা বাজে ছয়টা ফুল মিলে রাখছি। এখানে যে পেস্টিনটা ইউজ করছি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
জি,
আপনি দেখেন, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেবেন এখানে পেস্টিনটা ইউজ করে পর্দা নেবেন, তাহলে পর্দা বেশি দিন ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি দেখাবো, জি এখানে আপনি আসেন, এখানে আমাদের কিছু আছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন।
এবং লুকটাও কিন্তু সুন্দর লাগবে দেখতে। এই যে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন কালেকশন গুলো,
ভাই এইটাও দেখেন বিশ বছর আগে আর না, সম্পূর্ণ বাস্তবতা পড়ে রয়েছে আপনার।
ও রে দেখেন সে
এইটা সম্পূর্ণ পেস্টিনের দ্বারা আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি, একটা ছয় কুচি চারশো আশি।
চারশো আশি।
এটা অরিজিনাল অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়।
এবং কাপড়গুলো দেখেন। জি ভাই,
সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল। আপনি আমরা দিচ্ছি অরিজিনালটা। এই যে এখানে এখানে লেখাটা কি দেখেন তো, এরকম হোমটেক্স লেখা।
জি জি ভাই, একদম খোদাই করা আছে, কিউআর কোড আছে, আপনি স্ক্যান করে নেবেন।
জি হ্যাঁ, এটা আমাদের কাছে পাবেন অনলি চারশো পঞ্চাশ। এই একটা পাবে অনলি নতুন এসে আমাদের শোরুমে চারশো চল্লিশ টাকা পিস।
চারশো চল্লিশ টাকা পিস।
ভাই একটা আছে ফুটবল ডিজাইন,
এটা হচ্ছে ফুটবল ডিজাইন,
যে এটা ছয় কুচি রাখা যাবে চারশো চল্লিশ, একটা চারশো চল্লিশ।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
আপনারা সেম এই পর্দা অনেক জায়গায় আছে রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় শোরুম আছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের ঠিক দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া। এবং আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে।
আনারকলি মার্কেটটা কোথায় এটা?
এটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ওকে ঠিক আছে,
আপনি যেই শোরুমে যাবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে ভাইজান,
ভাই এই যে এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন।
এই যে কাপড়গুলো আগে দেখেন, হ্যাঁ সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কাপড়টা একটু শাইনিং টাইপের হবে এবং এক কালারের ভিতরে প্রিন্টেড পর্দা।
হ্যাঁ এটা যে এটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন পাঁচশো পঞ্চাশ। এরপরে আপনি এখান থেকে কিছু দেখা দিব, এটা পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এখান থেকে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
এখান থেকে যেটা নেন পাঁচশো পঞ্চাশ, যে একটা পাঁচশো পঞ্চাশ, এই যে একটা হবে পাঁচশো পঞ্চাশ, এই যে এটা আছে, এই একটা কালার আছে।
এগুলো সবগুলো কিন্তু ছয় কুচির প্রাইস বলা হচ্ছে। হ্যাঁ অনেক কালার অনেক ডিজাইন রয়েছে।
জি এরপরে এই যে দুই হাজার পঁচিশে আপনার এই যেগুলো আইছি,
জি এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের কালেকশন দর্শক, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটা পাঁচশো পঞ্চাশ টাকা, একটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, একটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
ভাই আমরা দিচ্ছি সারা বাংলাদেশে cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না, সরাসরি আপনার বাসা হোম ডেলিভারি।
cash on delivery.
এরপরে এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব।
ওকে দেখেন তো ভাই, দেখি তো পাঁচশো পঞ্চাশ।
এই একটা পাঁচশো পঞ্চাশ, এই যেগুলো পাঁচশো পঞ্চাশ, একটা পাঁচশো পঞ্চাশ, এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন, একটু সময় নিয়ে দেখতে হবে।
জি এরপরে আমরা এই একটা দিচ্ছি ছয় কুচি অনলি চারশো চল্লিশ টাকা।
এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, অ্যাশ কালার তো,
যে এটা তিনটা কালার আছে ভাইজান।
তিনটা কালার আছে।
যে এইটা আমরা ছয়টা কুচিতে ফুলে ফুলে মিলা রাখছি।
আচ্ছা ফুলটা একটু হোয়াইট করেন তো দেখি তো ভাইয়া কেমন। এই যে দেখেন ডিজাইনটা হচ্ছে এরকম। এটা তো মনে হয় অনেকেই নেয় না এই ডিজাইনটা?
হ্যাঁ এই ডিজাইন হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এটা রেট দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ।
ওকে চারশো পঞ্চাশ টাকা।
সাথে থাকবে আপনার এরকম পেস্টিং।
এরকম পেস্টিং করা থাকবে, তবে আইলেটগুলো হচ্ছে আপনার নিজের পছন্দ অনুযায়ী নিতে হবে।
জি,
আচ্ছা, সর্বনিম্ন আইলেটের দাম কত?
সর্বনিম্ন আমাদের কাছে দশ টাকা আছে।
সর্বনিম্ন দশ টাকা।
হ্যাঁ, এরপর দামও একটা
তবে ভাই এই ধরনের পর্দাগুলোর সাথে কয় টাকা দামের মানে আইলেটগুলো লাগালে ভালো হয়?
ভাইয়া আইলেট হচ্ছে হোমটেক্সের সাথে সর্বনিম্ন পনেরো টাকা দামটা লাগালে বিশ বছর আগে পর্দাটা নষ্ট হবে না। এটা চারশো বিশ, একটা চারশো পঞ্চাশ, এটা চারশো সত্তর, একটা চারশো বিশ, একটা হচ্ছে চারশো সত্তর টাকা পিস।
ওকে, ঠিক আছে। এটা চারশো বিশ, চারশো পঞ্চাশ,
ভাইজান ইসলামপুরে অনেক দোকানদার আছে এটা লোকালটা বিক্রি করে।
এই যে এই কালেকশনটাই,
জি, আমরা দিচ্ছি অরিজিনাল হোমটেক্সে ভারীটা অনলি।
মানে কি এগুলোর ভিতরে পাতলা আর মোটা হয় না কাপড়টা?
হ্যাঁ, অরিজিনালটা থাকবে ভারী, আর হ্যাঁ লোকাল হচ্ছে পাতলা।
জি, ওয়েট থাকবে ভালো।
এটা ছয় কেজি চারশো বিশ।
চারশো বিশ টাকা,
এই যে এটা পড়বে ছয় কেজি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
এই একটা পড়বে অনলি চারশো পঞ্চাশ, এটা পড়বে চারশো সত্তর।
চারশো পঞ্চাশ, চারশো সত্তর।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান।
এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে ভাই। এটা কালার হয় নাকি?
এটা তিনটা কালার আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
তিনটা কালার, কালারটা দেখান তো। ও ওয়াও, হ্যাঁ,
কেউ যদি ব্ল্যাক আউট পর্দা নেন, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পিস।
মাত্র পনেরোশো টাকা পিস।
এই যে এখান থেকে এগুলো ব্ল্যাক আউট, একটা এটা ওয়েট আছে আপনার দুই কেজি।
এগুলার ওয়েট কেমন হবে ভাই? দুই কেজির মতো।
এই যে এগুলো পনেরোশো টাকা ব্ল্যাক আউট।
আচ্ছা, কাপড়টা একটু সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। কাপড়টা হবে এরকম আর পিছনে থাকবে এরকম। হ্যাঁ, আর এগুলো পার পিস কত করে বলতেছেন?
জি ভাইজান, চব্বিশশো টাকা পর্দা দিচ্ছি ব্ল্যাক আউট মাত্র পনেরোশো টাকা পিস। এই একটা পনেরোশো, এই যে পনেরোশো, একটা পনেরোশো, একটা পনেরোশো, একটা পনেরোশো টাকা।
ও মাই গড, অনেক কালার, অনেক ডিজাইন, একটু সময় নিয়ে দেখবেন। ওকে,
এরপর আমরা এখান থেকে আমরা কিছু পর্দা দেখা দিব।
জি ভাইয়াদের শোরুমটা যেহেতু বড়, আমরা একটু মানে দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি কালেকশনগুলো।
ভাই ঢাকা সিটিতে আমাদের টোটাল সব জায়গায় সব আছে। যারা আমাদের এই শপে আসতে চান, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের এই শপটা হচ্ছে ঢাকা khilgaon তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে সেভেন স্টার ভাইজান।
এটা হচ্ছে সেভেন স্টার,
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন। এটা চাইলে আপনি দোনো সাইড ইউজ করতে পারবেন।
দুই পাশে ব্যবহার করা যাবে আর কি।
কিছু প্রতারক আসছে, প্রোডাক্ট আসে বাইরে থেকে, সেখানে জিআরএসএম হয়, সে বাংলাদেশে একটা ভালো মতো ভাবতে বলে যে এটা এত জিআরএসএম আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে এরকম বাড়ি থাকবে আপনার। এটা ছয় পিসি রেট দিচ্ছি, দামাগা ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস।
জি, এখানে পেস্টিং ইউজ করি, এই পেস্টিং কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার আছে ভাইজান দেখেন।
কালারগুলো দেখেন খুব চমৎকার কালার, আর দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে।
জি হ্যাঁ, এটা ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা। আপনার প্রতারকের কাছে দেখবেন যে এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম চাই, কোনো আমরা পাইকারি দামে খুচরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে ভাইয়াদের ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন রয়েছে।
ভাই এটা হচ্ছে ফোর স্টার পর্দা, এটা
যারা কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের পর্দাগুলো দেখতে পারেন।
যে এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে উনত্রিশশো।
উনত্রিশশো।
কেউ যদি হেলমেট নিতে চান ভাই, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও একটা ইউনিক ডিজাইন, মাল্টি শেড। দেখেন একটু ক্লোজ থেকে দেখেন, এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে আপনার সাড়ে তিন হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি শেডের ভিতরে। আচ্ছা ভাই, ওই যে উপরে যে ডিজাইনটা করা, এটা সহ দামটা বলছেন না?
হ্যাঁ, কেউ যদি ডিজাইন বাদ দেয় পাঁচশো টাকা কমে যাবে।
ওকে ঠিক আছে।
এই যে একটা ডিজাইন এসেছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে উনত্রিশশো।
উনত্রিশশো,
বাইশশো বাইশশো টাকার পর্দা দিচ্ছে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
ভাইজান এটা ইসলামপুরে কিনতে গেলে সাতাশশো টাকা নিবে, মাত্র চব্বিশশো টাকা, তাও আবার অরিজিনাল প্রোডাক্ট।
আপনারা রাখছেন কত? অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
যে এটা সেম একটা আছে রেট কম লোকাল।
আচ্ছা
আমাদের এখানে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে এই যে বাসটা এরকম ফুলে রয়েছে দেখেন।
আচ্ছা, জি অবশ্যই ভাই,
জি, এইটা বিশ বছর আগে আয়রন দেখেন অটো বাস ফুলে রয়েছে আপনার সম্পূর্ণ বাসটা।
অস্থির একটা কালেকশন।
ভাই এই আয়রনটা বাংলাদেশে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে দেয়। কেউ যদি স্বপ্নের বাড়ির স্বপ্নের মতন সাজাইতে চান, এই দেখেন আলিফ পর্দা গ্যালারি শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না।
জি এই যে ভাই প্রচুর কালেকশন, ধরে ধরে দেখাতে গেলে অনেক সময় লাগবে ভাই।
ভাইজান আমাদের আজকে সব হোলসেল দামে আপনাকে পর্দা দেওয়া হবে।
ইনশাল্লাহ।
এই যে এটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা পিস।
মাত্র চোদ্দশো টাকা পিস। এবং কাপড়ের ডিজাইনটা আমি একটু সামনে থেকে দেখে দিই, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন আর কি। হ্যাঁ ওকে, তো এগুলো হচ্ছে কি ড্রয়িং রুমে লাগানো হয়, রাইট?
এটা যে এটা ড্রয়িং ডাইনের মাঝখানে লাগানো হয়, এই একটা পড়বে গিয়া ছয় কুচি পড়বে অনলি গিয়া বাইশশো, এই একটা পড়বে গিয়া ষোলোশো টাকা, চব্বিশশো টাকা পর্দা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা পিস।
বাইশশো, ষোলোশো টাকা, অনলি আঠারোশো টাকা। দেখেন খুবই সুন্দর একটা ওয়াইন কালার,
এই একটা আঠারোশো, এই একটা হচ্ছে অর্গানজা সিআরএস।
এটাও খুব সুন্দর।
ভাই এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন এটা অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন।
জি আচ্ছা ভাই, এগুলো কি ওয়াশেবল? ওয়াশ করা যাবে?
এটা নর্মাল ওয়াশ, আপনি বিশ বছর ইউজ করলেও সেম এরকম থাকবে।
নর্মাল ওয়াশ।
এটা তিন হাজার টাকা পর্দা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছি।
এই একটা পড়বে গিয়া চব্বিশশো।
চব্বিশশো,
এই যে এটা ইসলামপুর কিনতে গেলে নিব আপনাকে বাইশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছি।
জি, একটা
প্রচুর পরিমাণে সমাহার রয়েছে আলিফ পর্দা গ্যালারিতে। হ্যাঁ, এখানে আসলে কিন্তু সেই কালেকশনগুলো পেয়ে যাবেন।
যে একটা পড়বে অনলি গিয়া চব্বিশশো, এই একটা পড়বে গিয়ে আঠারোশো, এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে অরিজিনাল অর্গানজা সিআরএস, এটা হচ্ছে মনে যাচ্ছে মাস্টার কপি পাওয়া যায়, আমার কাছে দিচ্ছি আমরা অরিজিনালটা মাত্র চব্বিশশো টাকা।
এগুলো প্রাইস কেমন হবে? মাত্র চব্বিশশো টাকা।
ভাইজান উপরে বর্ডার দেওয়া আছে দেখেন, আমাদের সম্পূর্ণ টেক্সের দ্বারা আমাদের কাজটা করানো হয়েছে আপনার।
জি ভাই, ডিজাইনটা খুব সুন্দর এবং দেখেন কাপড়টা কত মজবুত, হাই কোয়ালিটির ভিতরে হবে।
হ্যাঁ, এটা টু ইন ওয়ান ডিজাইন, এরকম ডিজাইনটা নিলে আপনি মাত্র পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
হ্যাঁ, ফিনিশিং গুলো দেখলেই বুঝতে পারবেন। ওকে,
একটা হচ্ছে আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে আপনি পড়বে গিয়ে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইনের ভিতরে হবে।
জি, এটা hundred percent original product, same একটা বাজার রেট কম, সেগুলো লোকাল।
তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে।
এরপরে ভাই এটা নাম দিয়েছে সেভেন স্টার, এই পর্দাটা আমাদের, এটা দুই হাজার পঁচিশে আপডেট আসছে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস ডিজাইন।
জি হ্যাঁ, এটা ভাইজান টেক্সটার অনেক সুন্দর সুন্দর কাজ করে হয়েছে, আপনি দেখেন।
হ্যাঁ জি ভাই,
এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
জি, এটা সেভেন স্টার ভিতরে আপনার একটা পর্দা হবে, এটাও ছয় কিছু রাখা যাবে সাড়ে তিন,
মানে সেম ডিজাইনের ভিতরে কালার কিন্তু আছে অনেকগুলো।
জি সাড়ে তিন হাজার টাকা পিস।
এই একটা ডিজাইন আসছে ভাইজান, এটা হ্যাঁ এটা হচ্ছে একবারে ইউনিক দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন।
এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখেন,
এটা ছয় কুচি রেট দিচ্ছি মাত্র আপনার উনত্রিশশো টাকা। এটা হচ্ছে হামাস, এটা পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন।
উনত্রিশশো টাকা অনলি।
আর এটা ভাইজান বর্তমানে ফেসবুকে পুরো ভাইরাল।
জি, এটা কিন্তু সবাই পছন্দ করে ডিজাইনটা।
জি হ্যাঁ, এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হবে উনত্রিশশো টাকা মাত্র।
এটা অনেক পেজে আছে, লোকাল পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারির মধ্যে এত সুন্দর হবে না।
জি ভাই,
এই একটা
এগুলো আসলে কি ডিপেন্ড করবে হচ্ছে কাপড়ের উপরে, দেন হচ্ছে ফিনিশিং এর উপরে প্রাইসটা।
জি এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস, এটা উনত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, এটা পড়বে সাতাশশো টাকা পিস। ওকে,
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে কি আপনার বত্রিশশো। এই যে একটা ইউনিক ডিজাইন ভাইজান, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার নতুন আসছে।
বত্রিশশো টাকা,
এটা উনত্রিশশো টাকা পিস।
এটা হবে উনত্রিশশো টাকা পিস।
এটার ভিতরে আপনার একটা কালার আছে দেখেন, যে এটা অনেক সুন্দর, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন,
কেউ যদি লেদার শার্টিং নেন, এই যে এটা আরো সুন্দর লাগতেছে আপনি দেখেন।
এটাও খুব সুন্দর গর্জিয়াস একটা কালেকশন,
হ্যাঁ, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি পড়বে আপনার অনলি সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
অফার অফার চব্বিশশো টাকার পর্দা দিছি মাত্র আঠারোশো টাকা পিস ভাইজান।
অফার অফার দেখেন, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছি।
এই যে একটা পড়বে কি আঠারোশো, এই যে এটা পড়বে আঠারোশো টাকা, এটা ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো, এটাও পড়বে আঠারোশো টাকা। অনেক ডিজাইন, অনেক কালেকশন।
এই একটা আঠারোশো টাকা পিস, এটা আঠারোশো টাকা, এই একটা আঠারোশো টাকা, এই একটা পড়বে কি আঠারোশো টাকা।
জি ভাইয়া,
ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এই যেটা, হ্যাঁ এটা হান্ড্রেড, জি ব্যাক সাইডটা কালো থাকবে।
এই যে এই কালেকশনটা দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের ভিতরে। জি ভাই,
এই যে আমি দেখেন ফ্ল্যাশ মারতাছি, দেখেন
এই যে ভাইয়া কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে,
এটা কি ভাই, এটা সম্পূর্ণ ফ্ল্যাশ। এই দেখেন আমি এটা চাপটা ধরলাম, এই দেখেন আমার হাত মারি করে নিয়েছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা হলো ছয় কুচি উনত্রিশশো টাকা পড়বে পিস।
মাত্র উনত্রিশশো টাকা পড়বে পিস। ওকে,
জি হ্যাঁ, এটা উনত্রিশশো। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ডিসকাউন্ট দিচ্ছে উনত্রিশশো, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ, এটা উনত্রিশশো।
উনত্রিশশো, চব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে আপনার গিয়ে আঠাশশো।
আঠাইশশো,
এই যে এটা হচ্ছে, এটা আরো সুন্দর, এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা।
ছয় থেকে সাত হাজার টাকা দাম আছে দেখেন,
জি এটা ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস। কাপড়ের টেক্সচারটা দেখেন খুব সুন্দর।
জি এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস।
হ্যাঁ,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস,
যারা ষোলোশো টাকার পর্দা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ।
ওকে, বারোশো পঞ্চাশ।
একটা কালার হবে, এই একটা কালার আছে, জি একটা কালার আছে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
তারপর এটা হবে, এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন থাকবে তো। বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ, এটা অনেক জায়গায় আছে মাস্টার কপি বাজার রেট কম, আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন।
জি ভাই,
অরিজিনালটা নিতে হলে আলিফ পর্দা গেলেই তা পাবে
অনেক রকম ডিজাইন থাকবে ভাইয়াদের শোরুমে। আসলে কি একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো পসিবল না।
না। এটা ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস, শাহি গোলাপ ভাইজান।
জি,
এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি ষোলোশো টাকা পিস।
বাইশশো টাকা পর্দা থাকবে মাত্র এগারোশো টাকা পিস।
এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন রয়েছে।
যে এটা এগারোশো, এই একটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে চব্বিশশো।
চব্বিশশো।
ভাই কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এটা হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন, অনলি গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
জি, ওকে।
ঢাকা সিটিতে আমাদের অনেক জায়গায় শোরুম পাইবেন। আমরা একশো বিশ টাকা দামে কিছু পর্দা দেখা দিব।
আচ্ছা, একশো বিশ টাকা দামের এখন কিছু পর্দা দেখাবো। পর্দার ভিতর দিয়ে বের হলাম, দেখেন
জি, এই যে এগুলো চার কুচি আমাদের শোরুমে এসে নিতে হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায়। তবে আমাদের এই শপটা আমরা এখন আসছি খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে হয় তাহলে আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।